নিয়েছেন আপনি কত টাকা বললেন আর লিখেছেন কত?
নয় হাজার ছয়শো টাকা স্যার। ওইখানে স্যার এগারো হাজার ছয়শো একশো টাকা।
এগারো হাজার একশো। তাহলে কত বেশি লিখেছেন? তাহলে এই টাকাগুলো পকেটে গেল কার? দুইশো আট টাকা। উনি বলেন দুইশো আট, ইনি একশো আট, একশো বারো।
এই একশো বারো টাকা, একশো বারো টাকা আমাদের কাছে ইনভয়েস আছে স্যার।
উনি দুশো আট বললেন কেন?
দুশো।
দুশো তিরিশ করে কিনেছেন আর বিক্রি করতেছেন কত? তিনশো পঞ্চাশ, তিনশো বিশ, তিনশো বিশ, এটা দুশো ষাট।
না না, আমি তো দুশো ষাট করে বিক্রি করি। এই দেখেন স্যার, আমি দুশো ষাট করে আপনাকে, আমি পুরো বিলটা আপনাকে মিলাই দিচ্ছি নয় হাজার ছয়শো টাকা।
ভাই কথা শুনেন, আমি বলি শুনেন, আপনার কি বুঝতে পেরেছেন? একশো টাকা করে বেশি লিখেছেন। এখন এই টাকাটা আপনার পকেটে গেল না ওনার পকেটে গেলেন?
আমি স্যার উনি তো
এগুলো তো আমাদের কনসার্ন না। কনসার্ন হচ্ছে যে আপনি লিখলেন একটা আর বলতেছেন নিয়েছেন আর একটা।
জি স্যার বুঝতে পারছি। হ্যাঁ স্যার আমাকে রিকোয়েস্ট।
আপনি দেখছেন আপনার দৃষ্টিকোণ থেকে, আমি দেখেছি ভোক্তাদের দৃষ্টিকোণ থেকে, আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমি দেখেছি, আমারটা মিলেছে। আর আপনি দেখছেন আপনার মূল মালিক একজনের পক্ষ থেকে, তাকে খুশি করার জন্য।
জি স্যার, জি স্যার, হ্যাঁ হ্যাঁ জি স্যার।
এই তো পার্থক্য এখানে শুধু। এটা কি লিখেছেন? নাপা ট্যাবলেট কত করে বিক্রি করছেন?
জি বারো টাকা।
নাপা ট্যাবলেট এমআরপি কত?
জি বারো টাকা স্যার।
এটা কি বিক্রি করেছেন?
এটা মাইক্রোফোর এক ইঞ্চি স্যার,
হ্যাঁ, এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এটা বের করেন একটু।
এগুলো সব জাপানি প্রোডাক্ট, এগুলোতে এমআরপি দেওয়া থাকে না, বুঝতে পারছেন?
জাপানি প্রোডাক্ট এমআরপি দেয় না, এই তো ইম্পোর্টার যিনি উনি দিবেন তো।
জি
ইম্পোর্টার কে?
উনি তো দেয় না স্যার, ইম্পোর্টার করে উনি একজন করে, আমাদের কাছে ইনভয়েস আছে স্যার, দেখতে পারেন আপনি। দুশো না, এটা এটা কিনা পড়ে একশো আট টাকা,
ওই যে দুইশো আট টাকা, উনি বলেন দুইশো আট, ইনি একশো আট, একশো বারো।
এই একশো বারো টাকা, একশো বারো টাকা আমাদের কাছে ইনভয়েস আছে স্যার।
উনি দুশো আট বললেন কেন?
দুশো আট দুই ইঞ্চি আছে স্যার, বড়টা।
এমআরপি থাকবে না কেন? ইম্পোর্টার যিনি ওটা তো
উনি তারা যদি না দেয় স্যার আমরা কি করতে পারি বলেন?
আপনি ইম্পোর্টার বলবেন যে ইম্পোর্টার ছাড়া আপনি নিব না।
ঠিক আছে তো স্যার, এটা ছাড়া তো ডক্টর লেখাও না, এটা স্যার অন্য যদি বাংলাদেশের জেমাইটা দিই তাহলে ওনার ব্যাগ দেয়।
ভাই এইটাই তো যিনি ইম্পোর্টার উনি দিতে বাধ্য থাকবেন। এটা তো নিজেরা তৈরি করে ইম্পোর্টার বলে দিয়ে দিতে পারেন, তাই না?
ঠিক আছে, আমাদের কাছে ইনভয়েস
সাপোজিটরি, এগুলোর দাম বেশি না হচ্ছে। সাপোজিটরি নাপাত অল্টারনেট সাপোজিটরি, হ্যাঁ।
স্যার, বোটানি সাবজেক্ট আছে ষাট টাকা স্যার,
কত করে দাম ধরেছেন দেখেন? ষাট টাকা। কয় পিস থাকে এখানে? এখানে কয়টা আছে?
বিশ পিস স্যার।
বিশ পিস।
জি
তাহলে কত দাম হয়? বারোশো নাকি?
জি বাকি
ভাগ ষাট।
জি স্যার,
ওটা পাওয়া গেল না।
ওটা আনতেছে স্যার।
মানে যিনি লিখেছেন রাইটারকে এসে আবার পড়ে শোনাতে হচ্ছে।
উনিশশো পঞ্চাশ টাকা যদি সে রাখে, উনিশশো পঞ্চাশ ভাগ আপনি পনেরো দিলে একশো তিরিশ টাকা করে বিক্রি করেছে।
হ্যাঁ শোনেন, এখন আমি বলি, থামেন থামেন থামেন।
বেশি কোন হয় না তো স্যার, চল্লিশ মিনিট সময় স্যার দুই মিনিট স্যার।
হ্যাঁ সে
মহিলা ডাক্তারটা নিছি না।
ওই যে মহিলা ডাক্তার আপনার সামনে যে মহিলা ডাক্তার ছিল
হ্যাঁ, আমি আমি ছিলাম আমি ছিলাম।
উনিশশো পঞ্চাশ ভাগ হচ্ছে দশ, তাহলে একটার দাম একশো পঁচানব্বই টাকা।
স্যার, একশো এমআরপি স্যার একশো আটত্রিশ টাকা, একশো পঁচানব্বই টাকা কীভাবে রাখে বলেন? এটা তো পনেরোটা স্যার, কিছুক্ষণ আগে আপনার কার্টুন করে দিয়েছে যে বানিয়ে ওটা এক ম্যামের জন্য।
দশ তো লেখা আছে এখানে। ওনার কন্ট্যাক্ট নাম্বার থাকলে না ফোন করে বলতে পারতাম যে ম্যাডাম বলেন তো কি ঘটনা,
ঠিক আছে, আমি আমরা আমাদের পরিচিত উনি এক মহিলাকে মনে করেন ওষুধ কিনে দিয়ে গেছে ওনার পক্ষ থেকে, অসহায় লোক, মাদ্রাসায় পড়ে ছেলেটা ও দিয়ে গেছে।
এই জন্য আপনার দাম বেশি নিয়েছে।
আমি কেন বেশি নিবো স্যার, ওখানে তো আমাদের কোনো বেশি।
বরিশাল ফার্মেসি কাছ থেকে আপনি কিনেছেন না?
জি
উনি তো আপনার পক্ষেই বলবেন, আমার ফোন দেওয়ার দরকার নেই, আপনি কিনেছেন তো।
এটা তো কিনছি আমরা অনেকদিন আগে স্যার, ঠিক আছে, এটা তো আপনাকে ওই যে ইউরোমিটারটা,
কোনটা?
অনেক আগে কিনেছেন, এই জন্য
ইউরোমিটার যে ইয়া করে ধরছেন যে তিনশো বিশ করে ধরছেন, সারা গুগলও দেখতেছে যে পাঁচ দুশো আশি টাকা এমআরপি, ঠিক আছে, বিডি এমআরপি। কিন্তু আমি অন্য জায়গায় দেখতেছি বিডি এমআরপি পাঁচশো পাঁচশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা দেওয়া আছে।
হ্যাঁ
স্যারকে এটা বোঝাতে পারছি
স্যার, আমাদের কাছ থেকে উনি সবগুলা কোয়ান্টিটি পনেরোটা পনেরোটা করে নিছে, শুধু সাপোজিটরি মানে অল আইটেম পনেরোটা পনেরোটা নিছে।
কে পনেরোটা নিচ্ছে?
এই যে যে কিনছে
আপনি তো ভুল বললেন। দেখলেন উনি বললেন কি সবগুলো আইটেম পনেরোটা পনেরোটা নিয়েছে।
না, শুধু আপনার হচ্ছে উইন্ডেল প্লাস নিচে হচ্ছে বারোটা, বডি কট নিচে বারোটা, আমি ওষুধগুলো দিয়েছি। আর ই নিচে হচ্ছে হলো আপনার রেনোভা নিচে পনেরোটা, আর ইউরোমিটার নিচে পনেরোটা। তারপরে হচ্ছে আপনার এই যে আমি এখানে আলাদা একটা কাগজে লিখছি, অনেকগুলা কাস্টমার হাতে ছিল, আমি ওইটা ধরছি একশো তিরিশ টাকা করে।
এখানে লেখা আছে যে জিরো, এটা জিরো না, এটা জিরো না, এটা কত?
এটা Three zero
zero, এটা ওয়ান ফাইভ, এটা ওয়ান জিরো।
ওয়ান ফাইভ না স্যার, এটা পনেরো, আপনি জিজ্ঞেস করেন বা ওইখানে ম্যাডাম ইন্ডন দেওয়া আছে।
যে এখানে কাপ শুনেন আমরা, এটা লেখা আছে কি সেরে পড়েন,
জি পনেরোটাই লেখা, পনেরোটা।
এটা কি লেখা আছে?
আপনি মেইন কপি দেখেন, মেইন কপি দেখাই না, আমার কাছে নাই, ওনার কাছে আছে।
মেইন কপির ছবি আছে না? তাহলে ফোন দেন ওনাকে একটা।
মাসুম তোর কাছে টাকা বার করছিল না, আমার কাছে ওনার নাম্বার নেই।
এখানে নাম্বার লেখা নেই তো আপনি কাক বলবেন? এখন নিজের আত্মীয় ধরে বলবেন যে বলেন যে এত
না না।
না
টাকা লেখা। বললাম ইউনিমিটারের এমআরপি দেখা কত দিয়ে কিনেছেন দেখান।
স্যার, ইউরোমিটার ওনার কাছ থেকে এখানে উনি একটু বেশি মেমো করে নিয়েছে, দুশো ষাট টাকা করে রাখা হয়েছে, নয় হাজার ছয়শো টাকা রাখছি। এই দেখেন স্যার সেল, উনি লিখে নিয়েছে স্যার, আমার রিকোয়েস্ট করে।
এখানে মেয়ে বেশি ক্যাশ মমতা লিখে নিয়েছে কেন?
দেখেন স্যার, এই যে নয় হাজার টাকা, নয় হাজার ছয়শো টাকা দিছে সেল।
কারণ কি? হ্যাঁ কারণ কি?
এই যে স্যার নয় হাজার ছয়শো, এখানে এগারো হাজার একশো টাকা হয়েছে।
তাহলে তো এই তো বেশি লিখলেন কেন বলেন?
জি উনি আমাদের রিকোয়েস্ট করছে, আমি বলছি আমরা ম্যাক্সিমাম রিটেল প্রাইস থেকে বেশি লিখতে পারবো না, ঠিক আছে।
ক্যাশ মেমোতে বেশি লিখলেন কেন? কিন্তু এমআরপির চেয়ে তো বেশি নিয়েছেন তো, লিখেছেন তাই না?
তারপরে হ্যাঁ না, এমআরপি থেকে স্যার বেশি লিখে নেই স্যার,
বেশি লিখেছেন তো, লিখেছেন তো, যে নিয়েছেন আপনি কত টাকা বললেন আর লিখেছেন কত?
নয় হাজার ছয়শো টাকা স্যার। ওইখানে স্যার এগারো হাজার ছয়শো একশো টাকা
এগারো হাজার একশো। তাহলে কত বেশি লিখেছেন?
ওখানে।
আপনি তো এমআরপি মূল্যে বিক্রি করছেন তাই না? সবগুলো আমরা ভেরিফাই করে দেখেছি আমরা, সবগুলো তো যে এমআরপি মূল্যেই লেখা আছে,
আমি হ্যাঁ এমআরপি, হ্যাঁ মানে আমরা একটা ডিসকাউন্ট দেই, উনি বলছে আমাকে এমআরপিতেই করে দেন।
এমআরপি যে করছে স্যার, এটা ডিসকাউন্ট দিই আমরা রোগীদের স্যার, ওই ডিসকাউন্টটা
আমরা সব ধরনের পেশেন্টকে
এমআরপির চেয়ে বেশি লিখেছেন এটা আমরা দেখলাম তো। আপনার প্রত্যেকটা ক্যাশ মেমো কয়েকটা আমরা মিলিয়ে দেখেছি, এমআরপি যেটা সেটাই লেখা আছে, এক টাকাও ডিসকাউন্ট লেখা নেই।
ডিসকাউন্ট রেনোভা তো পনেরো একশো পনেরো করে বেশি sir.
স্যার ডিসকাউন্ট আমরা আলাদা ধরে five percent six percent seven percent দিয়ে থাকি।
এখন ডিসকাউন্ট নেই এই জন্য আপনাকে আমি দোষারোপ করছি সেটি না,
না স্যার, আমরা ডিসকাউন্ট দিই, আপনি ঠিক আছে, আপনার কথা।
এখানে স্যার ডিসকাউন্ট না দিলে ওষুধ বিক্রি করা যায় না স্যার, মানে নিতে চায় না, মানে যে কোনো সবাইকে।
কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বেশি লিখেছেন। তাহলে এই টাকাগুলো পকেটে গেল কার?
উনি বলছে উনি বলছে যে এটা দেন, কোনো সমস্যা নাই, আমরা দিছি, আমরা নয় হাজার ছয়শো টাকা রাখছি স্যার।
তাহলে কি ওই ডাক্তার সাহেব বা যার কাছে বিক্রি উনি কি আসবেন এখানে আর ফেস টু ফেস হওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ বললে আসবে। জি স্যার,
এ এত ক্যামেরার সামনে উনি এটা ফেস করবেন? আপনি তো বলবেন যে উনি
এখন উনি তো আমার কাছ থেকে নিয়েছে, অবশ্যই বললে আসবে।
না আসেন বলেন সবার সম্মুখে, যদি উনি বলেন আমার আপত্তি নেই তো।
হ্যাঁ
আপনি কি বুঝতে পেরেছেন? আপনি এতক্ষণ তো সৎ বলে সার্টিফিকেট দিলেন, এখন কি মনে হলো? ডিসকাউন্ট পাওয়ার যদি কথা ছিল, কার পাওয়ার কথা ছিল?
আমরা
গ্রাহকের, রোগীর। কিন্তু কে পেলেন?
হ্যাঁ, তো আমরা বলে ডিসকাউন্ট দিয়ে আমরা যদি এক এক হাজার টাকা ওষুধ নিলে এখন তো বোঝা গেছে তো
কিন্তু এখন কি বুঝলেন? এখন কি বুঝলেন? কি বোঝা গেল?
ডিসকাউন্ট আমাদেরকে দেয় না, এরাই রাখে।
এরাই রাখে। দুইশো তিরিশ করে কিনেছেন আর বিক্রি করতেছেন কত? তিনশো পঞ্চাশ, তিনশো বিশ, তিনশো বিশ, এটা দুশো ষাট।
না আমি তো দুশো ষাট করে বিক্রি করি। এই দেখেন স্যার, আমি দুশো ষাট করে আপনাকে, আমি পুরো বিলটা আপনাকে মিলাই দিচ্ছি নয় হাজার ছয়শো টাকা।
ভাই কথা শুনেন, আমি বলি শুনেন, আপনার কি বুঝতে পেরেছেন? একশো টাকা করে বেশি লিখেছেন। এখন এই টাকাটা আপনার পকেটে গেল না ওনার পকেটে গেলেন?
আমি স্যার উনি তো আমাকে নয় হাজার ছয়শো টাকায় পেমেন্ট করছে, ওনার রিসিটে আসছে এগারো হাজার একশো, মানে হচ্ছে যে
কিন্তু রিসিটে তো লেখা আছে ভাই এগারো হাজার সামথিং।
জি হ্যাঁ
রিসিটে যেটা লেখা আছে সেটা আমরা ধরবো।
স্যার, আমি যদি ওনাকে বলি উনি আসবে।
শুনেন শুনেন আমি বলি, আপনার ক্যাশ মেমোতে যেটা আছে সেটাই তো প্রমাণক নাকি? আপনার মৌখিক কথা আমি বিশ্বাস করবো না ক্যাশ মেমোটা আমি বিশ্বাস করবো?
তাই তো
আপনি বলেন।
ক্যাশ পেমেন্টটাতে বিশ্বাস করতে হবে স্যার।
ক্যাশ মেমোটাই বিশ্বাস করতে হবে, তাই না? যেহেতু এটা প্রমাণক আছে, তো সেই হিসাবে আপনার অপরাধ হয়েছে কিনা বলেন।
স্যার আমি একটা কথা বলি,
আগে এটা উত্তর দিয়ে তারপরে আপনি বলেন
ঠিক আছে স্যার।
জি স্যার, জি স্যার, এটা তো অবশ্যই
অপরাধ হয়েছে। এখন বলেন।
এখন ঘটনা হলো ইনারা স্টাফ, আমিও স্টাফ, কিন্তু আমি ক্যাশে থাকি স্যার।
হ্যাঁ,
এরা ম্যামো করে আমি বলছি যে এমআরপি অনুযায়ী সবসময় আমরা যা বললাম তো স্যার, কালকে আমরা মহাজন ছিল, মহাজন কিন্তু পোস্টলাইন টোস্টলাইন সব দিচ্ছে। এখন ওনার মাল বেচছে আমাকে দিচ্ছে নয় হাজার নয় হাজার ছয়শো টাকা স্যার।
ছয়শো।
কতদিন ম্যামো বলছে ম্যামও দেখিনি স্যার, কারণ আমি ক্যাশে বসে থাকি।
কেন দেখবেন না? আপনার দায়িত্ব না? ক্যাশে ক্যাশ মেমোতে কত লেখা আছে?
না, অবশ্য ওরা তো জানি স্যার, কম রেটেই বেচবে।
এই আপনাকে আপনাকে
হ্যাঁ
মালিকের ছোট ভাই
কোন এই মালিকের? তা আপনি দূরে থেকে কথা বলছেন কেন?
হ্যাঁ ভিতরে আছে, ভিতরে আছে।
তা আপনার দোকানে আমরা যাবো, আপনি যান ওখানে, নাম আর সমস্যা আছে দেশ ফার্ম, আপনি বসেন
ওই যে ভাই ফোন করছিল, ওই যে যে লোকে বিকাশ থেকে টাকা উঠাইছে ওই লোকের ফোন দেয়, ওই লোকে বলতে পারবে যে কয়টা মাল নিছে।
ফোন দিছি ডক্টরের বলতে ওনাকে পাঠান।
ভাই। এখানে লেখা আছে ক্যাশ মেমোতে কয়টা মাল নিয়েছে, কত টাকা দাম দিয়েছেন, সব লেখা আছে। ইনি নিজে তো স্বীকারোক্তি দিচ্ছেন, আর ফোন দেওয়ার তো দরকার নেই। এগুলো তো আমাদের কনসার্ন না, কনসার্ন হচ্ছে যে আপনি লিখলেন একটা আর বলতেছেন নিয়েছেন আর একটা।
জি স্যার বুঝতে পারছি। হ্যাঁ স্যার আমাকে রিকোয়েস্ট করছে স্যার, আমি নিজে দিয়েছি স্যার, আমি এটা মানে আমার বলার পরে আমি দিচ্ছি
আপনারা কি এই টাকাকে সবাই মিলে ভাগ করে নেন কর্মচারী? মালিক তো থাকেন এখানে।
না স্যার, মালিক তো আমাদের বেতন দেয়
বেতনের এক্সট্রা একটা বেনিফিট পেলেন,
না স্যার,
স্যার, এটা তো আসলে ওর মানে ওর মেমো করে
স্যার। ওনার না স্যার, আমরা তো ভুল নাই বললে ভুল, আমাদের তো অবশ্যই ভুল আছে, কারণ আমরা তাকে সহযোগিতা করছি।
আপনাদের ভুল নাই। উনি বলছেন ভুল নাই, যে উনি বলতেছেন ভুল নাই, উনিও তো স্বীকার করলেন যে ভুল হয়েছে, আপনার খালি ভুল হয়নি।
না না উনি উনি ওনার তো হ্যাঁ জি স্যার। না স্যার এটা অবশ্যই ভুল।
এখন থেকে কি করবেন? এই ভুল আইনের ভাষায় এটি অপরাধ, এটা আর করবেন কিনা?
না স্যার আর করবো না।
আপনার ভুল হয়েছে বুঝতে পেরেছেন, এখন বুঝতে পেরেছেন।
জি স্যার। স্যার আপনি যদি একটু ই করেন ওনাকে এনে দিতে পারি স্যার।
হ্যাঁ, আর ওই যে সমস্যা বেঁধেছে নয় হাজার সামথিং না এগারো হাজার সামথিং,
পাঁচশো টাকা দাম অনলাইনে দেখা দিবেন।
এখন বুঝতে পেরেছেন? পাঁচশো টাকা বললেন যে
স্যার, আপনি যেটা দেখছেন ওটাও হ্যাঁ ভুল হয়েছে আমাদের,
ভাই, এক
না না না
ঠিক আছে ভুল হয়েছে।
আপনি তো অনেক জোরে জোরে বলেছিলেন কথাগুলো।
আসলে তো এটা
না স্যার, এটা আমরা দুইশো ষাট দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করি স্যার, মানে বিশ থেকে তিরিশ টাকা লাভ করি স্যার, কারণ এতটুকু তো
তাহলে মিললো আমার সাথে।
উনি দেখাইছে পাঁচশো
উনি
লাভ আমাদের করতেই
টাকা,
বিক্রি করতেছেন দুইশো আশি,
হবে
আপনাকে লাভ করতে নিষেধ করা হয়নি তো।
ইনি বলতেছেন দুইশো ষাট, দুইশো পঞ্চাশ, কত বিক্রি করেন? দুইশো তিরিশ,
না। দুশো ষাট এবং দুশো পঞ্চাশ, মানে ওটি স্লিপে আমরা দুশো পঞ্চাশ টাকা বিক্রি করি, আর এমনিতে নিলে দুশো ষাট টাকা বিক্রি করি, কারণ ওটাতে একটু বেশি ডিসকাউন্ট না দিলে বিক্রি করতে পারি না।
দুইশো পঞ্চাশ, দুইশো ষাট, রাইট, এটাই হচ্ছে সব।
আপনার দেখা ওইটা এমআরপি থেকে ভালো মিলছে ওইটা।
কিন্তু উনি বলেন পাঁচশো টাকা।
অনলাইনে দেখলাম স্যার।
আমিও তো অনলাইনে দেখেছি,
না, অনলাইন দেখে আমরা স্যার এখানে মনে করেন কেনার উপরে প্রত্যেকটা দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা লাভে বিক্রি করি।
দুজনেই অনলাইনে দেখেছি। আপনি দেখেছেন আপনার দৃষ্টিকোণ থেকে, আমি দেখেছি ভোক্তাদের দৃষ্টিকোণ থেকে, আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমি দেখেছি, আমারটা মিলেছে।
জি স্যার,
আর আপনি
দুশো আশি টাকা
জি স্যার,
দেখেছেন আপনার মূল মালিক একজনের পক্ষ থেকে, তাকে খুশি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি স্যার।
এই তো পার্থক্য এখানে শুধু। আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, এরপরে যদি করেন সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড দেওয়া হবে।